এই যে আমরা একটি মাল দেখতে পাচ্ছি, দেখেন দর্শক, এটা কিন্তু খুবই চমৎকার একটি মাল, পাঁচ পাঁচ বডি।
জি ভাই, এটা রেট হবে পঁচাত্তর থেকে সর্বোচ্চ পঁচাশি টাকা পর্যন্ত অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
এগুলো প্রাইস জানি কত পড়বে ভাই? আশি থেকে? আচ্ছা,
অনেকে ফ্লোরের মাঝখানে হিসেবে এগুলো ব্যবহার করতে পারে। এগুলো জি জি এক একটা ডিজাইনের এক একটা রেট, আর এক একটা ডিজাইনের এক একটা সৌন্দর্য।
হুম, ড্রয়িং ডাইনিং এর মাঝখানে দেয়। এই যে ভাই একটা মাল দেখতে পাচ্ছি, দেখেন খুবই চমৎকার মাল। এগুলো কত করে স্কোয়ার ফিট পড়বে আসলে?
ভাই আমার এখানে সর্বোচ্চ ছিয়াশি থেকে অনলি একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট থাকে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আবারও চলে আসলাম বরাবরের মতো অন্তরা টাইলস এন্ড স্যানিটারি শোরুমে। যারা কিনা এক্সক্লুসিভ শোরুম থেকে এক্সক্লুসিভ সব টাইলসগুলো সংগ্রহ করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। বরাবর মতো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে মাইনুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রাতুল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভালো আছি ভাই।
ভাই এর আগেও আপনার একটি ভিডিও করেছিলাম, বেশ প্রশংসিত হয়েছে। তো আজকে দর্শকদের কি কি টাইলস দিয়ে দেখাবেন?
ভাই অনেকে আসলে আমাকে কমেন্টে বিভিন্ন প্রশ্ন করে, ভাই একটু রিজনেবল, দেয়ালের সাথে পিঠ ঠেকে গেছে আর পারতেছি না, তাদের জন্য আসলে মূলত এই রেঞ্জেরগুলো দেখা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওয়াল টাইলসগুলো।
জি ওয়ালটাই সাইজ হবে অনলি আট বারো, রেট হবে পানির রেট।
হুম,
এটা সুবর্ণ সুযোগ, হাতছাড়া করা যাবে না, দূরত্বে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো কি কি ব্র্যান্ডেড টাইলস আছে আপনার কাছে?
ভাই আমার এখানে সর্বোচ্চ চল্লিশটা ব্র্যান্ডের টাইলস প্রাথমিকভাবে আমার শোরুম যদি ভিজিট করে তাহলে সে সরজমিনে আসে দেখতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা, দেখতে পারবে।
জি জি এখানে আমার পিস হবে অনলি পঁচিশ টাকা থেকে সর্বোচ্চ সাতাশ টাকা অনলি পার পিস থাকবে।
তো এগুলো কত করে পড়বে ভাই? আচ্ছা, হ্যাঁ, এই পাশেও কিছু আছে।
আর এই যে ঘুরে দেখান, এখানে তুলবে আমাদের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আসলে আমি সকল স্যাম্পল ডিসপ্লে সংকটের কারণে আমি আসলে স্টকে রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ যদি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে চায় তাহলে আমার প্রতিনিধি রিসিভ করে আপনার প্রতিনিধিকে আমার শোরুম ভিজিট করার জন্য নিয়ে আসবে।
হ্যাঁ,
আর আপনি যে কোনো স্যাম্পল আমাদের থেকে ক্রয় করতে পারেন।
ওকে, হুম,
যাদের বাজেটে আসলে সমস্যা নেই তাদের জন্য সাইজ হবে অনলি বারো চব্বিশ।
বারো চব্বিশ সাইজ।
ভাই চমৎকার চমৎকার কালারগুলো দেখেছেন ভাই?
আচ্ছা,
এই যে ভাই এইখানে সাইজ হবে বারো চব্বিশ আর রেট হবে পঁচাত্তর থেকে সর্বোচ্চ পঁচাশি টাকার ভিতরে অনলি পার স্কোয়ার ফিট।
এগুলো কত করে পড়বে ভাই? হুম, আচ্ছা, এটা তো কিচেন ওয়াশরুম দুইটাতে করেই আছে না?
যে যে যেটা নিতে চায় তাকে সেটাই দেওয়া যাবে।
আচ্ছা, ম্যাচিং ফ্লোর টাইলস দিতে পারবেন?
হ্যাঁ ম্যাচিং ফ্লোর দিতে পারবো।
ম্যাচিং ফ্লোরও দিতে পারবে। এই যে আমরা একটি মাল দেখতে পাচ্ছি, দেখেন দর্শক, এটা কিন্তু খুবই চমৎকার একটি মাল, পাঁচ পাঁচ বডি।
জি ভাই এটা রেট হবে পঁচাত্তর থেকে সর্বোচ্চ পঁচাশি টাকা পর্যন্ত অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
এগুলো প্রাইস জানি কত পড়বে ভাই? আশি থেকে? আচ্ছা, পঁচাত্তর থেকে পঁচাশি।
জি পঁচাশি।
ওকে, দেখেন এই যে একটা মাল দেখতে পাচ্ছি ভাই, খুবই চমৎকার, সামনে দেখা যাচ্ছে। এগুলো কত করে পড়বে?
হুম এটা পড়বে আপনার হলো পঁচানব্বই টাকা। এটা পাঞ্চ করে ডেকোরটা আলাদা।
পঁচানব্বই টাকা, ডেকোরটা আলাদা।
জি
ওকে, তো আমরা এই পাশে আরো কিছু বারো চব্বিশ দেখতে পাচ্ছি, দর্শকদের আমরা একটু দেখাই। এগুলো কি স্টোন বডি নাকি?
জি স্টোন বডি, এটা ওয়াল Plus floor.
স্টোন বডি। আচ্ছা,
জি ওয়ালে যেটা যাবে ফ্লোরে এটাই যাবে, ঠিক আছে।
হুম হুম,
সাইজ হবে বারো চব্বিশ আর রেট হবে সর্বোচ্চ ডিসকাউন্টে অনলি পা একশো দুই টাকা পার স্কোয়ার ফিট।
একশো দুই টাকা।
একশো দুই টাকা পার স্কোয়ার ফিট ডাবল ডেকোরের ভাই, এটা অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, পঁচানব্বই টাকা।
এটা পরে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট। এটা চায়নাদের, এটা বাংলাদেশ থেকে সর্বোচ্চ একশো টাকা অন্তত বেশি।
হুম,
রেট হবে দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা। খুবই চমৎকার চমৎকার,
হ্যাঁ তার পাশেরটা হলো আপনার কিচেন প্লাস টয়লেট, যে যেখানে লাগাতে চায় দিতে পারে দিতে পারো।
দুইটাই নিতে পারবে।
রেট হবে অনলি দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা। এটা অবশ্য বাংলা, এটা রেট হবে অনলি আশি টাকা পার স্কোয়ার ফিট, এটা দুইশো দশ টাকা।
হুম। আচ্ছা, সেঞ্চুরি পাতা ভাই,
হ্যাঁ, সেঞ্চুরি পাড়াটা আমি সর্বোচ্চ ডিসকাউন্টে দিচ্ছি অনলি দুইশো দশ টাকা পার।
চাইনিজ।
হ্যাঁ
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু আমরা দেখতেই পাচ্ছি দর্শকদের।
জি, এই যে এগুলো হলো আপনার গোল্ডেন বিট করা আছে, এখানে বিভিন্ন ক্যারেক্টারে আছে, পছন্দ হবে, রেট হবে।
হুম।
আর দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। রাতুল ভাই, এরপরে কিন্তু ফ্লোরটাই দেখাবো।
আচ্ছা, floor tiles, ওয়াও, খুবই চমৎকার ভাই।
এই যে ফ্লোরটা ঠিক আছে ভাই, চমৎকার চমৎকার কালার, ইউনিক ইউনিক কোয়ালিটি দেখেছেন।
হুম।
অনেকে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দেয়, ভাই আমাকে একটু নতুন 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 বছরের জন্য কিছু আপডেট কিছু কালেকশন দেখান।
আচ্ছা আচ্ছা।
তাদের জন্য আসলে মূলত প্রাথমিকভাবে ভিডিওটা করা।
হুম
আর ভিডিওর বিগত আমি তিন দিন পরে ভিডিও করি, যেমনি তিন দিন পরে আমার প্রাথমিকভাবে আমার শোরুমে আসলে নতুন নতুন স্যাম্পলগুলো আসে।
হুম। শুট করতে হয়। আচ্ছা।
এই এটা শুধু আমি প্রবাসী ভাইদের জন্য মূলত ভিডিওটা নিয়মিত করি।
হুম।
এই যে এখানে আরও কিছু আছে দেখেন রাতুল ভাই, অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য floor tiles.
এই
এই যে ভাই একটা মাল দেখতে পাচ্ছি, দেখেন খুবই চমৎকার মাল। এগুলো কত করে স্কোয়ার ফিট পড়বে আসলে?
ভাই আমার এখানে সর্বোচ্চ ছিয়াশি থেকে অনলি একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
Floor tiles.
জি, সাইজ হবে অনলি চব্বিশ চব্বিশ।
আচ্ছা, চব্বিশ চব্বিশ। এই যে দেখেন আমি এখানে কয়েকটা মাল আছে দেখাই দিই, এক নজর একটু দেখাই দিই।
অসংখ্য কালার আছে ভাই, ডিজাইনগুলো দেখান, এই যে ডিজাইনগুলো দেখছেন।
আর এইসব ডিজাইনের বাইরেও কিন্তু তাদের কাছে আরো মাল আছে, আপনার স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তাদেরকে নক করবেন, পাঠাইয়া দিবে।
জি রাতুল ভাই এদিকে দেখান, আসলে ডিসপ্লে সংকটের কারণে আমি কিন্তু স্যাম্পল স্টকে রাখি।
এই যে দেখেন। হুম হুম হুম।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত নক করলে আপনার প্রতিনিধিকে আমার শোরুম ভিজিট করার জন্য পাঠাবেন।
আচ্ছা, তো ভাই ঢাকার বাইরে আপনারা কিন্তু মালগুলো পাঠায় থাকেন আসলে?
হুম, ঢাকার বাইরে আসলে পাঠিয়ে থাকি, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, যেটা হবে অনলি পার স্কোয়ার ফিট হবে পাঁচ হাজার, আর ডেলিভারি চার্জ অনলি ফ্রি থাকবে।
হুম। আচ্ছা। হুম।
এই আর আমাকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করবে, আর বাকি মাল সে বুঝে পাওয়ার পরে বাকি টাকা আমাকে দেবে।
পেয়ে যাবে,
এটা শুধু অনলি আমার ঈদ উপলক্ষে এই জিনিসটা থাকবে।
এই ছাড়টা থাকবে,
হ্যাঁ, ঈদের পরে আমি হয়তো পরিবর্তন যদি হয় হবে, আর না হলে আগের মতনই থাকবে, সেটা আমি নেক্সট ভিডিওতে আবার বলে দেবো।
আরেকটি অফার চলে আসবে। ওকে ভাই, এই যে এই পাশে আমরা কিছু সিনারি দেখতে পাচ্ছি।
জি, অনেকে ফ্লোরের মাঝখানে হিসেবে এগুলো ব্যবহার করতে পারে। এগুলো জি জি এক একটা ডিজাইনের এক একটা রেট, আর এক একটা ডিজাইনের এক একটা সৌন্দর্য, ঠিক আছে।
হুম, ড্রয়িং ডাইনিং এর মাঝখানে দেয়। হুম হুম।
দ্রুত আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
দাম কত এগুলোর?
আমার এখানে সর্বোচ্চ সাড়ে নয় হাজার থেকে সর্বোচ্চ দশ হাজার টাকার মধ্যে, আপনি ভিডিও থেকে আসলে সর্বোচ্চ দুশো টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
হুম
দর্শক, আমরা কিন্তু দেখতে দেখতে একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম। মাইনুল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে ভিডিওতে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য। মাইনুল ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।